Thank you for all the opportunities. I am very much grateful to all my producers, my directors, my co-artist.
অবশেষে tandob সিনেমার ক্যামিও চরিত্রটার নিয়ে অবসান ঘটল। তাণ্ডবে shakib Khan এর অপোজিটে বা shakib Khan এর সঙ্গে একটা ক্যামিও রোলে দেখা যাবে সিয়াম আহমেদকে, ঠিক তেমনটাই তিনি কনফার্মেশন জানিয়ে দিলেন। যার মানে হচ্ছে আমরা একই সিনেমায় সিয়াম এবং shakib Khan দুজনকেই দেখতে চলেছি। সিয়ামের জঙ্গলির পরে দুর্দান্ত সফলতার পরে তার আপকামিং প্রজেক্ট তো অন্য একটা থাকছেই, কিন্তু তার মাঝখানে রায়হান রাফির পরিচালনায় তিনি আসছেন তাণ্ডবে একটা ক্যামিও চরিত্রে। ঠিক এই কারণগুলোর জন্য পরিচালক রায়হান রাফিকে এতটা ভালো লাগে এবং অন্যদিকে ডিরেক্টরদের সহ্য হয় না রায়হান রাফির কাজগুলো, কারণ তিনি যে কোনো সময় যে কোনো টুইস্ট নিয়ে তার প্রতিটা সিনেমায় হাজির হয়ে যান।
কাছে আপনাদের এক্সপেকটেশনের কথা বলেছেন, আমার চেষ্টা নিয়ে বাহবা দিয়েছেন।
একে তো মেগাস্টার shakib Khan এবং তার উপর এখন আবার সিয়াম। জাস্ট ইন্ডাস্ট্রি একটা ব্লকবাস্টারের ওয়েট করছে, যেটা ইন্ডাস্ট্রি হিট হতে চলেছে। তাণ্ডবে একটা ম্যাসিভ সফলতার আশা দেখতে পারছি আমরা। এবার দেখার বিষয় সিয়ামকে কিভাবে এই মুভিতে তুলে ধরা হচ্ছে। তবে এখনও পর্যন্ত কিন্তু ভিলেনের ক্যারেক্টার হাইডেই রাখা হয়েছে। তবে আশা করা যাচ্ছে ক্যামিওর মতোই ভিলেনের চরিত্রটাও কোনো না কোনো এক সময় হুট করে আমাদের সামনে প্রকাশিত হয়ে যাবে। সিয়ামের এই tandob সিনেমার ইনভলভমেন্ট আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।